আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি কেউ খারাপ ভাববেন না, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, আমার জিবলায় জ্বর হয়েছিল, এই কারণে কোনো ভয়েস কিংবা কাজ করার কোনো ইচ্ছা জাগে নাই।
হাজার পথের ভিড়ে হারিয়ে যেও না,
তো আজকে সারাদিন গাড়ি চালিয়ে দেখি কত টাকা ইনকাম করতে পারি। আজকে হলো শুক্রবার, আজকে শর্টকাটে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ।
অন্ধকারে আলো খুঁজে যে না।
দেখি আজকে সারাদিন গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করতে পারি। তো চলুন শুরু করা যাক।
ঝড় যতই আসুক ভয় কিসের বল, শেষে হাসবো সবাই এটাই তো ফল।
তো আলহামদুলিল্লাহ প্রথমেই আবার একটা কল ঢুকছে, যাত্রী আছে সাথে, আর আমিও আছি ধানমন্ডি। তো এখন তাদেরকে পিক করে নিয়ে যাব হচ্ছে মহাখালী।
সব হবে
তো তারা যাবে হচ্ছে মহাখালী।
বিশ্বাস রাখো মনে, আকাশ ভাঙবে রোদে তোমারই স্বপ্নে।
তো এখন তাদেরকে নিয়ে রওনা দিয়ে দিলাম মহাখালীর উদ্দেশ্যে। শুক্রবার রাস্তাঘাট এমনিতেই অনেক ফাঁকা থাকে।
ধৈর্য ধরো একটু, পথটা লম্বা ঠিকই, শেষে জয় তোমার, সময় বলবে ঠিকই। যখন কেউ বলে তুমি পারবে না, মনে রেখো তখন সময় থামে না। চেষ্টা যত বাড়ে ততই ভাগ্য জাগে, আজ যে কাঁদে মন কাল হাসবে যা। সব হবে একদিন, বিশ্বাস রাখো মনে,
শুক্রবার এমনি গাড়ি চালিয়ে মজা, কিংবা ঢাকার ভিতরে যাতায়াত করাও মজা লাগে, কারণ রাস্তাঘাট এমনিতে পুরোপুরি ফাঁকা থাকে।
আকাশ ভাঙবে রোদে তোমারই
দেখেন এই জায়গাটায় প্রচুর পরিমাণ ট্রাফিক থাকে।
ধৈর্য ধরো একটু, পথটা লম্বা ঠিকই, শেষে জয়
তাছাড়াও সামনে যে বিজয় সরণি সিগন্যাল আছে ওইখানেও অনেক জ্যাম থাকে, কিন্তু এখন শুক্রবার হওয়াতে এখন মানুষ বের হয়নি। জুমা নামাজের পরে তারা বের হবে ইনশাল্লাহ।
সময় বলবে ঠিকই। হয়তো ধীরে ধীরে চলছো তুমি, কিন্তু থামবে না, এটাই জিতের ভূমি।
তো আলহামদুলিল্লাহ তাদেরকে নামাই দিলাম। রাস্তা ফাঁকা তো এই জন্য ভাড়া অনেক কম, 235 টাকা ওভার আমাকে দিছে, ওভারেরটা ওভারে রাইখা দিছে। তো আজকে ভিডিওটা এমনি অনেক ছোট করব, তো এখন আর কোনো টিপের ভিডিও দিব না, সরাসরি সারাদিনের ইনকাম কত করলাম তা দেখিয়ে ইনশাল্লাহ শেষ করব। তো আলহামদুলিল্লাহ আজকে পাঠাওতে মারছি হলো 951 টাকা, আর ওভারে মারছি 2450 টাকা। এই ছিল আজকের ইনকাম। আরেকটা ইনকাম আছে 350 টাকা দিছিল, সেটা আর কি কন্ট্যাক্ট হয়েছিল আর কি, তো এই কারণেই 350 টাকা যোগ করা হয়নি। যাই হোক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সামনে আরও ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ।